জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। বিজ্ঞানের প্রায় প্রত্যেকটি শাখার নামে এখানে ভিন্ন ভিন্ন গ্যালারি রয়েছে। এখানে আমার চারপাশে সবগুলাই আমি, মানে আমি নিজেই নিজের সাথে মিটিং করতেছি। আসলে চারপাশেই মিরর, আলোর প্রতিফলনের কারণে এমন হচ্ছে। এখানে চুম্বক শক্তি ব্যবহার করে ট্রেন পরিচালনা পদ্ধতি দেখানো হচ্ছে। আর এখানে রয়েছে টারবাইনের সাহায্যে বিদ্যুৎ শক্তি উৎপাদন। এটা হচ্ছে একটা ম্যাপ, কয়লা, চুনাপাথর, যার গায়ে ক্লিক করি না কেন বাংলাদেশের কোথায় কোথায় ওইটার কারখানা আছে সেটা কিন্তু এখানে জ্বলে উঠতেছে। এছাড়া বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পর্কিত অনেক উপাদানও রয়েছে। পদার্থবিজ্ঞান গ্যালারিতে পদার্থবিজ্ঞানের অনেক সূত্রের প্রয়োগ রয়েছে। নিউটনের প্রথম সূত্র, ভরবেগের স্থানান্তরের সূত্র। এটা হচ্ছে সৌরজগতের একটা মডেল, মাঝখানে সূর্য আর চারপাশে গ্রহগুলা। সাপ্তাহিক বৃহস্পতিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত যে কোনো দিন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ঘুরতে পারেন।